মুখে যাদের একবারই স্বাদ নেই তারা করলার এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দেখো কড়াই সর্ষে, অল্প সামান্য সর্ষের তেল দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। করলাটাকে হালকা একটু ভাপিয়ে রেখেছি, কারণ তেতো ভাবটা একটু কম হবে। দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। প্রথমে একটু সুন্দর করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর আমি এখানে আলুটা দেবো। দেখো এরকম করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে। খুব কষানোর দরকার নেই, খুব তেলেরও প্রয়োজন নেই। তারপর দেখো আলুটাকেও হালকা ভাপিয়ে রেখেছি, আলুটাকেও দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যদি মনে হয় কারোর যে আমি ভাপাবো না, কাঁচা করবো, অপশানাল, ইচ্ছা হলে তাও করতে পারো। এবার দেখো অল্প সামান্য লঙ্কা গুঁড়ো, অল্প সামান্য জিরের গুঁড়ো আর একটু সামান্য মতো গুড় দিয়েছি। গুড় দিয়েছি এই জন্য, কারণ গুড়টা বা চিনি যে কোনো জিনিস অল্প যদি দাও তাহলে তেতোটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। এবার দেখো ওই এক চামচের থেকে একটু বেশি মতো সর্ষে বাটা, অল্প সামান্য কালো সর্ষে, ঠিক আছে, কালো সর্ষেটা বেটে দিয়ে দিয়েছি। দিয়ে পরে কাঁচা ভাবটা যতক্ষণ না যাবে ততক্ষণ নাড়াচাড়া করে নিও। তারপর দেবো জল। শেষে এবার দেখো কী দিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করো, তা সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে যখন আমি ভিডিও ছাড়বো। এবার দেখো নামানোর আগে অল্প সামান্য সর্ষের তেল দিয়ে দেবে। সবসময় সর্ষের জিনিসে যদি নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দাও, দেখবে ঝাঁঝটা খুব সুন্দর ওঠে, খুব সুন্দর টেস্ট হয়। এরকম করে বেশ একটু মাখো মাখো করে নামিয়ে নেবে। খুব একটা মানে ঝোলঝোলে রেখো না, শুকনো শুকনো গরম ভাতে খাবে, দেখবে মুখ ছেড়ে যাবে। যাদের রুচি নেই তারা অবশ্যই কিন্তু এটা ট্রাই করতে পারো। দারুণ সুন্দর লাগবে, খুবই সিম্পল, খুবই সাধারণ। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, কেমন লাগছে জানাবে কমেন্ট বক্সে। অপেক্ষায় রইলাম।